আগে শ্রাবণী আক্তার খুশি খুশি ছিল। আমি প্রায় এক বছর থেকে মানে বুঝতে পারছি, কিন্তু বলি নাই কাউকে,
বগুড়ার শ্রাবণী হয়ে গেল ওমর ফারুক, এলাকায় তোলপাড়। বগুড়ার ধুনটে শ্রাবণী আক্তার খুশি নামের এক ছাত্রী মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়েছে। সে উপজেলার সরুগ্রাম পূর্বপাড়া এলাকার খোকন মিয়ার বড় মেয়ে। জানা যায়, শ্রাবণী আক্তার খুশি স্থানীয় এক শিক্ষা প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। এক বছর থেকে আচরণে ছেলে সাদৃশ্যপনা লক্ষ্য করা যায় তার। গত ৬ মাস আগে থেকে শ্রাবণীকে নিয়মিত ডাক্তারি পরীক্ষা করায় তার পরিবার। এদিকে মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হওয়ায় তার বাড়িতে শনিবার সকাল থেকে ভিড় করতে থাকে উৎসুক জনতা।
বলি নাই না, আমার নিজের মা বাবাকে বলি নাই। হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পরে তারপরে আব্বুকে বলছে, কিন্তু আব্বুর ওই এত মানে আর্থিক সমস্যা তো, মানে টাকা পয়সা অত নাই, ওই জন্যে অত গুরুত্ব দেয় নাই। তারপরে গ্রামীণ কল্যাণে নিয়ে গেছিলো, ওরা তো কিছু করতে পারে নাই। ওরা দেখে মনে করেন যে ইয়া করছে, মানে বলে দিছে যে এটি তো সম্ভব না, আমরা কিছু করে মানে হরমোনের ডাক্তারের দেখার লাগবি, এমন মানে ওই শিহাব স্যারের সাথে দেখা করা লাগবি, এমন করে ইনকেয়ার বলেছে হরমোনের ডাক্তারের কাছে বলা যা লাগবি। আর যাওয়ার পরে শিহাব স্যার দেখলো, মুখ দেখলো, আগে মাস্ক খুলে মুখ দেখলো, দেখার পরে তারপরে আমাকে মানে টেস্ট দিল, মানে এরকম বিভিন্ন রকম পরীক্ষা দিল। দেওয়ার পরে সব ঢাকার পরীক্ষা দিয়ে ডিএনএ টেস্ট দিছে, সব দিছে। সব দেওয়ার পরে এখন ওই ঢাকার থেকে যে রিপোর্ট যে আজ ইয়া করছে, এখন ওরা ফোন মানে পরীক্ষা হচ্ছে সব কিছু ছেলে, মেয়ে মানুষের কোনো ইয়া নাই, সব কিছু ছেলেদের, সব কিছু ছেলে হয়ে গেছে, ছেলেদের মতো মানে সব কিছু ইয়া হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন মনে করেন যে ওই ডিএনএ টেস্টের ইয়া ওই ঢাকা থেকে ওরা ফোন দিছে আব্বুর কাছে, ফোন দিয়ে বলতেছে যে লেখা হলে মিস খুশি, তাহলে এই সব কিছু না ছেলেদের ইয়া আসছে, আপনার ইয়ারা আবার ল লাগবি না। আব্বু আবার বললো কি মানে পরীক্ষার আগে করা হচ্ছে আসলে সবগুলোতেই ছেলে। তারপরে শিহাব স্যারকে আবার ফোন দিল, বলতে বলছে না ও ঠিক আছে, সবই ঠিক আছে, ওটাতেই হবে, আর রক্ত দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না। তারপরে সে ওই ডিএনএ টেস্ট দিল, তারপরে আবার ইঞ্জেকশন লেখছে, অনেক ওষুধ পাতি লেখছে, লেখার পর বলে খাওয়া দাওয়া করার পরে 3 মাস পরে একটা পরীক্ষা দিছিল, ওই পরীক্ষা মানে সব কিছু ভালো ভালো, মানে আরও পরিবর্তন হচ্ছে সব কিছুই। হওয়ার পরে এখন মনে করেন যে এই সামনে বৃহস্পতিবার দিন গেছি, যাওয়ার পরে বলতেছে তুমি এখনও এলে পরে আসো তো। তারপরে দেখে তো আরও মানে উন্নত সব কিছু ইয়া হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। মানে এক যে আরেকটা ইয়ার মানে ওই যে রাশিদা খাতুন, উনি একজন কে যে শিশু বিষয়ক মানে বড় ডাক্তার, তার কাছে নিয়ে সব কিছু খুলে মেলে দেখার পরে উনি তো আরও মনে করেন যে আরও তো আমাকে সেই বকা দিচ্ছে, তোমাকে আমি কতদিন করছি যে এলে চেঞ্জ করে, তোমার কি এলে পড়ার টাইম আছে, মানে সেই ইয়া।
মানে সেই থাকি, মানে সেই ইয়ে করার পরে তারপরে হাসতে ডাক্তাররা তো সেই খুশি। ওইবারে বললো, তারপরে মানে মেলা ওই 4-5 জন ছিল তো এই রুমের মধ্যে। তারপরে মনে করেন যে ওই আরেক ডাক্তার ছবি তুলে নিল, তারপরে ছবি তুলে নিল, নেওয়ার পরে নিয়ে খেয়ে দিল। আর শেফ স্যার বললো আপনারা সব এলে করে দেন, আপনি সব এলে পোশাক টোশাক সব চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেন, এলে ইয়া করছেন, মানে বোকা তো দিলই। তারপরেও চেঞ্জ করে দিয়ে গুলো আনা আব্বু না পরে বললো যে তা আপনারা সব কিছু ওকে করে দেন না কে, ওকে করে দেন, তারপরে আমরা চেঞ্জ করে দিচ্ছি। তারপর ডাক্তার আবার উল্লেখ করে লিখে দিল। উল্লেখ করে লিখে দেওয়ার পরে তারপরে বাড়িতে এসে তারপরে মনে করেন যে সব কিছু ময়মুড়ি।